আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনি থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু কষ্টের কথা শেয়ার করার জন্য। বর্তমান সাম্প্রতিক সময়ে
বহির্বিশ্বে যা হচ্ছে
আর কেউ ভুলতেও পারবে না। তবে জানি না বেঁচে থাকা পর্যন্ত এই দৃশ্যটা দেখব কিনা, জানি না আল্লাহ তাআলা রব্বুল আলামিন অত দিবে কিনা। ইনশাআল্লাহ সত্যের বিজয় সবসময়
হবে ইনশাল্লাহ, অতীতেও হয়েছে।
আজকে আমাদের বাংলাদেশে স্মরণকালের সবচেয়ে বড় গাজা যেই এটা আন্দোলন হলো, সেটা আসলে আপনারা সবাই দেখছেন, এমনকি লাখো লাখো মানুষ সেই কর্মসূচিতে যোগ দিয়েছেন। আমি মনে করি, আমি আমার জায়গা থেকে যতটুকু মনে করি, যদি ফিলিস্তিন অন্য আরব কান্ট্রির পার্শ্ববর্তী দেশ না হয়ে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ হতো, আমি মনে করি এতদিনে গাজা স্বাধীন হয়ে যেত ইনশাআল্লাহ। আমি আমার জায়গা থেকে মনে করি, কেননা প্রত্যেকটা মুসলমান গাজার জন্য ভালোবাসা এবং দোয়া আল্লাহ তাআলার কাছে সবসময় করে। কিন্তু অথচ দেখেন আমরা মুসলমানরাই হচ্ছে সবচেয়ে বড় নাফরমান। হয়তো আপনি প্রশ্ন করতে পারেন যে আসলে আমরা মুসলমানরা কিভাবে নাফরমান হলাম? আমরা মুসলিমরা মুসলিমের পাশে দাঁড়াই না। গাজায় এত হাজার হাজার মানুষ মারা যাইতেছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হইতেছে, কিন্তু অথচ আমরা নীরব ভূমিকা পালন করতেছি, নীরবভাবে এগুলো দেখা যাইতেছি, কিন্তু কোনো রকমের প্রতিবাদ আমরা করতে পারতেছি। এটা তো হচ্ছে ছোট্ট একটা দেশ, যদিও আমি আমার দেশের জন্য গর্ব করি, ছোট্ট একটা দেশ, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটারের দেশ। আমাদের এই দেশটা থেকে আমরা যতটুকু আজকে বারো তারিখ যে কর্মসূচিটা পালন করেছি আমরা, বিশ্বের বিভিন্ন দেশে যদি এরকম কর্মসূচি পালন করত, আশা করি কিছু না কিছু ফলাফল আসতো। এবং কি তাদেরকে কিন্তু আমরাই টাকা দিই, আমাদেরকে হত্যাযজ্ঞ চালানোর জন্য আমরাই কিন্তু তাদেরকে টাকা দিই। তারা এত টাকা পায় কোথায়? আমরা দিই। আমরা দিই কিভাবে? তাদের যে পণ্যগুলো আছে আমরা তাদের পণ্য ছাড়া অন্য কোনো পণ্য ব্যবহার করি না। কিন্তু অথচ ইসরায়েলের প্রত্যেকটা যে পণ্য, এটার বিকল্প পণ্য কিন্তু আমাদের দেশে আছে। সেম বিকল্প পণ্য আমাদের দেশে আছে, যেমন ফেয়ার লাভলি বলেন, লাইফ বয় সাবান বলেন, সানসিল্ক বলেন, ডাভ শ্যাম্পু, ডাভ সাবান বলেন, ডাভ শ্যাম্পু বলেন, সার্ফ এক্সেল বলেন, এরকম একাধিক জিনিস তাদের পণ্য। সেই পণ্যের বিকল্প পণ্য কিন্তু আমাদের দেশেও আছে। আমরা চাইলে কিন্তু আমাদের দেশের পণ্য ব্যবহার করতে পারি। আমাদের দেশের পণ্য ব্যবহার করে আমাদের দেশের অর্থনীতির চাকা আরেকটু সচল করতে পারি। কিন্তু আমরা এমন একজন মানুষ, আমাদের নিজের দেশের পণ্য আমরা ব্যবহার করি না, ইসলির পণ্য আমরা ব্যবহার করি। এবং কি তাদেরকে তো এই পণ্য আমাদের কাছে বিক্রি করে যে টাকাগুলো তারা পায়, সেই টাকা দিয়েই কিন্তু আমাদেরকে হত্যা করে। কিন্তু আমরা বুঝি না, আমরা জানি শুধু কি একটা আমি একটা শ্যাম্পু কিনলাম, আমি তো আর তাদেরকে টাকা দিতে যাইতেছি না, আমি মাত্র একটা শ্যাম্পু কিনছি। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যে শ্যাম্পুটা কিনলেন এটা ঘুরে ফিরে টাকাটা কোথায় যায়, এই জিনিসটা আপনি খেয়াল করেন। আপনি আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক এর পরের দিন, একদিন না একদিন কিন্তু মৃত্যু আপনার হবে। যেহেতু আপনি মানুষ, যেই ধর্মেরই হন না কেন, পৃথিবীতে আমি শুধুমাত্র একটা ধর্ম ছাড়া, পৃথিবীর যত সকল ধর্মকে সম্মান করে, শুধু একটা ধর্ম ছাড়া।
যারা এখন নির্মম যে শিশু নারী তাদেরকে দিনের পর দিন অত্যাচার করতেছে, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ অত্যাচার করতেছে। শুধুমাত্র ওই ধর্ম ছাড়া গোটা পৃথিবীর সকল ধর্মের মানুষকে আমি সম্মান করি। তার জায়গায় সে, আমার জায়গায় আমি। তার জায়গা থেকে তার ধর্ম বড়, আমার জায়গা থেকে আমি আমার জায়গা বড়। আর ইসলাম কখনো কোনো ধর্মকে ছোট করার অনুমতি দেয় না। প্রিয় ভাইরা, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। যদিও এখন বর্তমান সময় বাংলাদেশ টাইম রাত একটা দুই মিনিট, মনে হয় না যে আসলে এই সময় বাংলাদেশের কোনো প্রিয় ভাই কিংবা কোনো প্রিয় বোন লাইভটি দেখতেছেন। যারাই দেখতেছেন, আমি যতটুকু মনে করি বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন। আমি ভিডিওর থাম্বনেলে যেই পিকটা অ্যাড করছি সেটা এডিট করা, এটার সাথে বাস্তবের কোনো মিল নাই। কিন্তু আজও তো আমি জানি না এই দৃশ্যটা আমার দেখার সুযোগ হবে কিনা, বা আমি অতটুকু পর্যন্ত হায়াত পাবো কিনা, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখবে কিনা। এবং কিছুদিন আগে দেখলাম আলাউদ্দিন জিহাদি সাহেব বা নকশাবন্দিয়া বা এরকম আরো তিনজন হুজুর আপনার আল আকসা মসজিদ পরিদর্শন করতে গেছেন, কিংবা ওইটা ভ্রমণ করতে গেছেন বা দেখতে গেছেন বা মানুষকে হেল্প সহযোগিতা করতে গেছেন, যাই হোক যে কোনো একটা। অনেক মানুষ বললেন যে আসলে তারা তো ইসরায়েল ইসরায়েলে গেছে। হ্যাঁ ভাই দেখেন, ফিলিস্তিনে আপনি কখনোই সরাসরি যাইতে পারবেন না। আপনি যদি আল আকসা যদি ভ্রমণ করতে চান তাহলে আপনাকে প্রথমত ইসরায়েল যেতে হবে। ফিলিস্তিনের কোনো সরাসরিভাবে যাওয়া যায় না, কেননা এই ফিলিস্তিন তাদের দখলে। এখন তাদের পতাকা কিন্তু ফিলিস্তিনের এই যে আপনার আল আকসা মসজিদের যে চারপাশেই কিন্তু তাদের পতাকা। অতএব ওই জায়গায় যদি কোনো মানুষ আপনার আল আকসা মসজিদ ভ্রমণ করতে যায় বা দেখতে যায়, তাহলে আপনাকে অবশ্যই আগে ইসরায়েল যেতে হবে, তারপর আপনি ওই জায়গায় যেতে পারবেন, আর নয়তো আপনি যেতে পারবেন না। এবং ফিলিস্তিনের যে মানুষগুলো আছে তারা সবাই যেতে পারে আল আকসা, কিন্তু পঁচিশ বছরের নিচে এবং কি পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের উপরে এই সংখ্যার মানুষগুলো যেতে পারে। শুধুমাত্র পঁচিশ থেকে পঞ্চাশ এই বয়সের যে মানুষটা ওরা যেতে পারে না। ভিন্ন দেশের যে নাগরিকরা তারা চাইলে যে কোনো সময় যেতে পারে, তাদের জন্য উন্মুক্ত। শুধুমাত্র ফিলিস্তিনের যে মানুষগুলো তাদের জন্য উন্মুক্ত না। পঁচিশ থেকে পঞ্চাশ এই মাঝখানে যে গ্যাপটা আছে, এই যে গ্যাপের যে মানুষগুলো তারা চাইলেও আপনার আল আকসায় যেতে পারবে না, নামাজ আদায় করতে পারবে না। পঁচিশ বছরের নিচে বা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের উপরে যে মানুষগুলো আছে তারাই একমাত্র যেতে পারবে।
আপনারা, আমি ফেসবুকে দেখলাম অনেক জায়গায় আসলে এটা নিয়ে গানাবাজি হইতেছে যে আলাউদ্দিন জিহাদি সাহেব এই জায়গায় গেছে, ওই জায়গায় গেছে, উনি তো ফিলিস্তিনে যান নাই, উনি ইসলিতে গেছে। এটা আপনারা অনেকজন বলতেছেন। আসলে মূলত কথা হচ্ছে আপনারা হয়তো অনেক মানুষ জানেন না বলেই কিন্তু আসলে এই মন্তব্যগুলো করেন। আমি আমার জায়গা থেকে বলি যে দেখেন, আমি কারো দালালি করতেছি না। বিষয়টা হলো আপনি যদি আল-আকসা মসজিদ ভ্রমণ করতে চান কিংবা সেখানে মানুষকে সাহায্য সহযোগিতা বা হেল্প করতে চান, যে কোনো একভাবেই যদি আপনি ওইদিকে যান তাহলে কিন্তু আপনি ইসরায়েল ছাড়া যেতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে ইসরায়েলের ভিসা নিতে হবে। ইসরায়েলের ভিসা নিয়ে ওই জায়গায় গিয়ে তারপর আপনি আপনার আল-আকসাতে যেতে পারবেন। সরাসরি আপনি ফিলিস্তিনে যেতে পারবেন না, কারণ ওই ধরনের সিস্টেম নাই, আন্তর্জাতিক তাদের সাথে কোনো সিস্টেম নাই যাওয়ার। তো আমি যে কথাটা বললাম, আপনারা যেই ভাইয়েরা যে আসলে ফিলিস্তিনের ইসরায়েলের পণ্য ভেবে বিভিন্ন জিনিসগুলো ভাঙচুর করতেছেন, দেখেন এটা কোনো সিস্টেম না। আজ ও কয়েকদিন আগে দেখলাম যে বাটার একটা শোরুম, সেটার একবার তছনছ করে দিছে। দেখেন ভাই, এটা শুধুমাত্র আমাদের দেশের সম্পদ। বাটার যে শোরুমটা, সেটা আপনি যদি ভাঙচুর করেন, আমি মনে করব আমাদের দেশের ক্ষতি করলেন। ভাঙচুর, মারামারি এগুলো কখনো সমাধান হতে পারে না। আর বাটা কিন্তু অরিজিনালি ভাবে, আমিও আগে জানতাম যে আসলে বাটা নাকি ইসলাদের কোম্পানি, কিন্তু আমি পুরোপুরি যখন আমি তথ্যবৃত্ত নিয়ে জানলাম আসলে অরিজিনাল ভাবে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, বাটার কোনো সম্পর্ক নাই, আমি যতটুকু শুনতে পারলাম। প্রিয় ভাইয়েরা, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখেন, যখন আমার মন খারাপ থাকে তখন কিন্তু আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসি, আপনাদের সাথে আমার মনের কথা শেয়ার করতে আসি। বিগত দিনে বা বর্তমান সময়ে যে পরিস্থিতি, দিনের পর দিন দিনের পর দিন আমার প্রিয় ফিলিস্তিনি ভাই ও বোনেরা যেভাবে আসলে মেরে ফেলা হচ্ছে তাদেরকে, খুবই কষ্টের একটা বিষয়। জানি না আল্লাহ তাআলা আমাকে কতদিন পর্যন্ত বাঁচায় রাখবে, তবে আমার যদি কখনো এরকম সিস্টেম হয়ে থাকে যুদ্ধে যেতে হবে, ইনশাল্লাহ আমি একমত, আমি যাব। কেননা মুসলমানদের জন্য যুদ্ধ করে মরলেও কিন্তু শহীদ পাওয়া যায়, অথবা যদি কখনো সিস্টেম হয়। যদিও বাংলাদেশের আসলে আনুষ্ঠানিকভাবে রাজু ভাই এর এলাকা থেকে দেখতেছি, কথাটা মনে হয় আপনি আমাকে একটু ইগনোর করে বললেন না? আমার মনে হয় যে আপনি একটু ইগনোর করেই আমাকে বললেন রাজু ভাইয়ের এলাকা থেকে দেখতেছেন। যাই হোক, রাজু ভাই উনি অত্যন্ত ভালো মানুষ, ওনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। শুধুমাত্র মাঝে মধ্যে ওনার দুই একটা কথা আমি আমার মুখ ফসলে বেশি বের হয়ে যায়। যাই হোক, রাজু ভাই অনেক ভালো মানুষ, উনি ওনার চাচা একজন মেজর, উনি হয়তো সেই পরিচয়টা আমাকে দিছে। যাই হোক, আমি মেজর এগুলো ভয় পাই না ভাই, আমি সত্য কথা বলতে কোথাও ভয় পাই না, আমি শান্ত। কোনো মানুষ যদি প্রকাশ্যে আমার সাথে দেখা করতে চান, খিলক্ষেত নিকুঞ্জ দুই, ঢাকা বারোশো উনত্রিশ। আমার বাসা হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ দুই, ঢাকা বারোশো উনত্রিশ, এয়ারপোর্টের পাশেই হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ, ওই জায়গায় আমার বাসা, আমরা ওই জায়গার স্থানীয়। ঠিক আছে, কেউ যদি দেখা করতে চান দেখা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেটা বললাম, আমরা যে মুসলমান, আমরা মুসলমান হয়ে মুসলমানের কি মর্যাদা রাখছি বলেন? পৃথিবীতে মুসলিম কান্ট্রি সাতান্নটা আরব দেশ বা মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, এই সাতান্নটা মুসলিম দেশ আজ পর্যন্ত কি পদক্ষেপ নিতে পারছে? এই যে ফিলিস্তিনের আমার প্রিয় যে ভাইয়েরা আছে, প্রিয় যে বোনেরা আছে, ভাই রাজু ভাই একজন অমায়িক লোক, আমার বাসা তার বাসার পাশে, তার মতো একটা লোক হয় না। হতে পারে আপনার জায়গা থেকে রাজু ভাই ভালো মানুষ, এটা হতে পারে। তবে দেখেন, একটা মানুষ কখনো ষোলো আনা সবার পক্ষে ভালো থাকা সম্ভব না। আপনি তার বিষয়ে বাজে ভিডিও বানাইছেন তাই বললাম একটু। ও দেখেন, আমি বাজে ভিডিও বানাই না, আমি বাজে ভিডিও বানাই না, আমি যতটুকু ক্লিয়ার বা যতটুকু সত্য আমি ততটুকু তুলে ধরছি। আপনি একটা জিনিস খেয়াল করেন, একটা মেয়ের যদি সে লন্ডন থাকে, যদি একটা মেয়ে অরিজিনালভাবে লন্ডন থাকে, তার ফেস, তার স্ট্যাটাস, তার পোশাক আশাক, তার কথা বলার ধরন দুইটা দুই রকম থাকবে, সবগুলো আলাদা আলাদা থাকবে। আমাদের বাংলাদেশের মানুষ যেভাবে মনে আমরা ব্যবহার করি, ভাষা ব্যবহার করি, চলাফেরা করি, তার ব্যবহার সব কিছু থেকে আলাদা থাকবে, বুঝছেন? সব কিছু থেকে আলাদা থাকবে। আর রাজু ভাই আমাকে বলছে, উনি আমাকে কয়েকটা কমেন্ট করছিল যে যদি বেঁচে থাকতে চাই তাহলে আমি ওনার সাথে যোগাযোগ করতে, আমি যদি বেঁচে থাকতে চাই তাহলে আমি যেন দ্রুত ওনার সাথে যোগাযোগ করি, উনি এই কথাটা আমাকে বলছে। তো ওনার কথায় তো আমি একমত না ভাই। পোশাক দেখে মানুষ এর বিচার করা যায় না ভাই। দেখেন, পোশাক দেখে মানুষের বিচার করা যায় না, এটা বাস্তব কথা। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, আমরা যখন বা আমরা যখন গ্রামের মানুষ যখন ঢাকায় থাকে, তখন তাদের কথা বলতে বলতে ঢাকার ভাষায় কথা বলতে বলতে গ্রামের ভাষায় কিন্তু আসলে একটু হলো আপনার একটু এদিক সেদিক হয়। গ্রামের ভাষা ঢাকার ভাষা দুইটা দুই রকম একটু হলো হয়। আমরা কিন্তু আসলে, আমি ছোটবেলা থেকে, আমার বয়স যখন বারো বছর, তখন আমি ঢাকায় আসি।
ইনশাল্লাহ এখনও ঢাকায় আছি। তো আল্লাহ তাআলা কখন কোন দিকে নেয় জানি না, জানি না কতদিন পর্যন্ত থাকতে পারবো, তবে ইনশাল্লাহ আশা আছে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারবো। তো রাজু ভাই আমাকে বলছে যদি আমি বেঁচে থাকতে চাই তাহলে আমি যেন ওনার সাথে যোগাযোগ করি। তো আমি উনি আমাকে বলছে যে আপনি খালি দেখেন আপনাকে ভিডিও কলে কে কে ফোন দেয়, উনি আমাকে কথাটা বলছেন। তবে আমিও দেখতে চাই ভিডিও কলে আমাকে কোন কোন এমপি বা কোন কোন মন্ত্রী বা কোন কোন ম্যাজিস্ট্রেট বা কোন কোন দারোগা এসআই আমারে ফোন দেয়, আমার এটা দেখার আছে। কেননা যদিও রাজু ভাইয়ের যদি পাঁচজন লোক থাকে, আমারও কিন্তু পাঁচজন আছে। রাজু ভাইয়ের যদি পাঁচজন লোক থাকে, আমারও কিন্তু পাঁচজন লোক আছে ইনশাল্লাহ। কারণ আমি তো আর মনে করেন যে এই আপনার অন্য অন্য পোলাবানের মতো মুরগির কলেজে নিয়ে চলে চলাফেরা করি না। আমি জানি মৃত্যু সবসময় আমার চারপাশে ঘোরাফেরা করে, আমি কাফনের সাথে নিয়ে করি। রাজু ভাই একজন মানবতার ফেরিওয়ালা হতে পারে আপনার কাছে, রাজু ভাই একজন মানবতার ফেরিওয়ালা এটা আপনার কাছে হতে পারে, বাট আমার কাছে না, আমার কাছে না। আপনি একটা জিনিস খেয়াল করেন, রাজু ভাই যেই ভিডিওতে যে থাম্বনেলগুলো ব্যবহার করে, প্রত্যেকটা মেয়ের পিক কিন্তু এটা আপনার কোনো অরিজিনাল মেয়ের পিক না, অরিজিনাল মেয়ের পিক না। আমার সম্ভবত যদি আমার ভুল না হয়, ওনার ইউটিউব চ্যানেলে সম্ভবত আশিটা ভিডিও আছে, আমার আনুমানিক একটা ধারণা, আনুমানিক একটা ধারণা আশিটা ভিডিও আছে। তো এই কাজগুলো কিন্তু রাজু কিন্তু কোনো একটা সময় রাজু যখন ভিডিওগুলো প্রথম ভিডিওগুলো করে তখন কিন্তু রাজু ভাই আসলে এরকম ডাইরেক্টলি কোনো মেয়েদের মেয়েদেরকে সাথে নিয়ে ভিডিও করে নাই কোনো একটা সময়। আর আমি এই সমস্ত ভিডিওগুলো আজকে থেকে দেখি না, আমি দুই হাজার ষোলো সাল, সতেরো সাল, আঠারো সাল ওই ওই সময় থেকে আমি ভিডিওগুলো দেখি এবং ওই সময় থেকে ভিডিওগুলো আমি বিশ্লেষণ করি। রাজু ভাই একজন ভালো লোক, আপনাকে এতদিন অনেক ভালো মনে করতাম, আপনার ভিডিও দেখতাম, নামে দেখতাম নামে ভিডিও বানাইছেন আপনি, আপনার আমাদের কাছে খুব খারাপ লাগতেছে। দেখেন, খারাপ লাগাটাই স্বাভাবিক, একজন মানুষের খারাপ লাগতেই পারে। আপনার খারাপ লাগাটা আপনার একান্ত, আমার খারাপ লাগাটা আমার একান্ত। আমার মনে হয়েছে যে আসলে শুধুমাত্র রাজু না, রাজু ভাই তো আমাকে ওনার চাচা একজন আছে নাকি মেজর, উনি বলল যে ওনার চাচা একজন সেনাবাহিনীর মেজর, উনি আমাকে সেই ভয় দেখাইছে। তো উনি হয়তো ভুলে গেছে যে আসলে আমার